হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো যে আপনাদের নিজেদেরও আমাদের কাছে যখন ডাক্তারদের কাছে আছেন আপনাদের কি কি করণীয়, আর হলো আর আমাদের ডাক্তারদের, আমরা যারা আছি, আমাদের জুনিয়র ডাক্তার যারা আছেন, আমার ইন্টার্নিরা যারা আছেন, যারা আমার ভিডিওটাকে ফলো করেন তাদের জন্য সেটা হলো যে আপনারা যখন আমাদের কাছে আসেন তখন উচিত হলো যে আপনাদের এর আগে যাদেরকে ডাক্তার দেখিয়ে এসছেন সমস্ত পেপারসগুলোকে সুন্দর মতো গুছিয়ে রেখে সাথে করে নিয়ে আসবেন। বা বিশেষ করে আপনারা যে অনেকে ডায়াবেটিসের ওষুধ খান, প্রেশারের ওষুধ খান, কী কী খেয়ে খাচ্ছেন আপনারা অনেক সময় বলতেও পারেন না, এই পেপারসগুলো বা আগে যদি কোনো অপারেশন হয়ে থাকে ওই কাগজপত্রগুলি সুন্দর করে গুছিয়ে নিয়ে আসবেন। হুম, আর যদি অন্য অন্য ডাক্তারও দেখান সেই কাগজপত্রগুলিকেও আপনি সুন্দর করে গুছিয়ে নিয়ে আসবেন। আর এই পেপারসগুলোকে আপনি যাকেই দেখান না কেন, আজকাল তো বেশিরভাগ ক্ষেত্রে ফাইল দিয়ে দেওয়া হয়, যদি না থাকে তাহলে আপনি একটা বিশ টাকা দামের প্লাস্টিকের ফাইল কিনে সমস্ত কাগজগুলিকে একসাথে গুছিয়ে রাখবেন, হ্যাঁ, যাতে আমাদের দেখতে সুবিধা হয়। আপনারা অনেক সময় এমনভাবে নিয়ে আসেন যে ওগুলো আর দেখার মতো রুচিও থাকে না, দেখাও যায় না, পেজগুলো উল্টানো যায় না, হ্যাঁ, যাতে আমরা এক নজরে পেজগুলো উল্টায় আমরা দেখতে পারি। বিদেশে তো আজকাল ওরা অনলাইনে সংরক্ষণ করে এক পেজে অথবা ওইভাবে আমরা দেখে ফেলি, কিন্তু আমাদের যেহেতু দেখতে হয়, এখনও আমাদের ওইটা শুরু হয়নি, কাজে আপনারা এখনও পর্যন্ত হয়তো এক দুই বছর পরে ওইটাও শুরু হয়ে যাবে। তো আপনারা ওই কাগজপত্রগুলোকে খুব সুন্দর মতো করে ওই প্লাস ফাইলের মতো করে গুছিয়ে রাখবেন যাতে আমরা দেখতে পারি। কারণ আমি বলবো যে কেন, হুম, গতকাল হলো আমি আমার এক পেশেন্ট ইনফার্টিলিটির চিকিৎসার জন্য এসছেন, ওনার ষোলো বছর বিয়ে হয়েছে। তা আমি যখন দেখছিলাম হিস্ট্রি আমার জুনিয়র ডাক্তারই নিয়েছিল, তো ওয়াইফ বলতেছে তোমার কাগজগুলো দেখাও। তো হাজব্যান্ড দেখলাম যে অনেকগুলো ফাইল নিয়ে আসছে, তখন দেখলাম যে ভদ্রলোক আসলে সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, তার ক্রিয়েটিনিন হলো টু পয়েন্ট থ্রির উপরে, উনি কিডনি ডিজিজে আক্রান্ত। তো ওই কাগজগুলো না দেখে যদি আমি চিকিৎসা দিয়ে দিতাম তাহলে কি হতো, তার এটার জন্যই হয়তো বা আরও কিডনি ফেলিউরের ই বেশি হতো। হ্যাঁ, কাজেই আপনারা যে কোন ডাক্তার দেখান বা আগের কোনো কাগজপত্র যদি থাকে। আবার আরেকটা কথা বলি, আজ আমি ওয়ার্ডে মানে আউট পেশেন্টের রিপোর্ট দেখছিলাম, তো গত যেদিন আমাকে দেখিয়ে গেল সেদিন দেখলাম যে মেয়েটার ওজন মাত্র চৌত্রিশ কেজি, বাচ্চার বয়স ষোলো মাস। ও একদম বলতেছে আমার খুব ওজন কমে যাচ্ছে। তো আমি ওকে হিস্ট্রি নিয়ে আমি বললাম যে তোমার বাচ্চা ছোটো, বাচ্চা বুকের দুধ খায় বেশি, তুমি বাচ্চার দুধ ষোলো বছর দুধটাকে ছাড়িয়ে ফেলো আর বেশি বেশি খাবার খাও। এই তখনও কিন্তু সে কোনো পেপার দেখায় নাই বা বলে নাই যে সে অন্য ওষুধ খায়। আজ আমি যখন রিপোর্ট দেখছিলাম তখন আমাকে সে দেখালো যে সে আসলে টিবির ওই ওজন কমার জন্য আমি ডাক্তার দেখিয়েছিল, সেখানে তাকে টিবি অ্যান্টি ট্রিটমেন্ট। কাজে এই যে গ্যাপটা আমি যদি না যা দেখাতো আমাকে বা আমি যদি না দেখতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না। তার দুইটা কারণে ওজন কমছে, একটা হলো তার টিবি হলে ওজন কমে যায়, হুম, আরেকটা হলো এই যে তার হলো যে বুকের দুধ খায় বাচ্চারা, মা যদি সেইভাবে না খায় তাহলেও কিন্তু বাচ্চা মায়ের ওজন কমে যায়। কাজেই আপনাদেরকে যদি আপনারা নিজেরাও কিন্তু আপনাদের সকল কাগজপত্রগুলি গুছিয়ে সুন্দর করে নিয়ে আসবেন। আর একটা হলো যে আমরাও যেন তাদের আগে সমস্ত কাগজপত্রগুলিকে দেখি, তাহলে কিন্তু আমরা অনেক কিছুর ক্লু পেয়ে যাই বা মেডিসিন বা ই যেগুলো দরকার সেগুলোকে কিন্তু আমরা রেডি মানে কোঅর্ডিনেট করতে পারি, গুছাতে পারি। হয়তো আপনি ডায়াবেটিসের প্রেসক্রিপশান ওষুধ খাচ্ছেন, কাগজও নিয়ে আসেন না, কী খাচ্ছেন বলতেও পারেন না, তখন আমাদের ওই যে আগের দিনের মতো ওষুধ ফাইল নিয়ে আসবেন, আপনি কি খান। তো এখন তো দিন পরিবর্তন হয়েছে, তাই না? ওই ওই লেভেলের এখন আর আমরা কেউ নাই। কাজে আপনি প্রেসক্রিপশানটা যদি নিয়ে আসেন তাহলেই কিন্তু আমরা বুঝবো যে ওই ওষুধেই চলবে নাকি আমি চেঞ্জ করব। হ্যাঁ, না হলে হয়তো বা আমি ওই ওষুধই দিয়ে দেবো। ডায়াবেটিস প্রেশার ওষুধ যারা খান অবশ্যই আপনারা প্রেসক্রিপশান নিয়ে আসবেন। আর কাজে আর আমরাও যেন যে আপনার দেখতে হবে না এরকম না, আমরা যেন সব কাগজপত্রগুলো দেখি। আর অনেকেই বলে যে ম্যাডামরা তো দেখেন না, বা আমার নামে হয়তো বলে যে আসলে কিন্তু আমি সব কাগজই দেখি এবং দেখে যেগুলি আবার দরকার সেগুলো আবার করতে দিই, আর যেগুলো দরকার নেই বা ভালো জায়গা থেকে করা, রিলায়েবল জায়গা থেকে করা, সে তাহলে কিন্তু আমরা আবার করতেও দিই না। সেখানে কিন্তু আপনাদের অর্থেরও সাশ্রয় হয়। একই পরীক্ষা আমরা কেন বারবার দেবো যদি আপনার ভালো রিলায়েবল জায়গা থেকে করা থাকে, তাহলে কিন্তু আমরা আর করতেও দিই না। কাজেই আপনারা আপনাদের সমস্ত ইনভেস্টিগেশনস প্রেসক্রিপশানগুলোকে সুন্দর করে গুছিয়ে ফাইলে করে এক জায়গায় করে গুছিয়ে নিয়ে আসবেন। আজকাল আপনারা আবার কি করেন, এই যে মোবাইলে নিয়ে আসেন, মোবাইলে নিয়ে আসেন, মোবাইল যে আমরা তো এখনও অভ্যস্ত না, কাগজপত্র দেখিয়ে আমরা অভ্যস্ত। হ্যাঁ, নিয়ে আসতে পারেন, ওইটাও আমরা দেখতে পারি, তবে ভালো হয় এখনও যদি ফাইল টাইল সুন্দর করে গুছিয়ে আপনারা আনেন তাহলে। আর আপনারা যে পেঁচায় টেঁচায় আনেন ওইভাবে কিন্তু আনলে আমাদের দেখতেও ভালো লাগে না, আর কাগজ খুলতেও সময় লাগে। আমাদের দেশে তো লোক একজন ডাক্তার অনেক লোড থাকে, অনেক বেশি পেশেন্ট দেখতে হয়। বিদেশে আপনারা যখন যান বা অন্য জায়গায় বলেন যে আমাদের খুব দেখে, একজন ডাক্তার হয়তো আট দশজন পেশেন্টই দেখে ম্যাক্সিমাম, আমাদের অনেক বেশি দেখতে হয়। কেন দেখতে হয়? আমরা ইচ্ছা না থাকলেও কিন্তু দেখতে হয়, কারণ আমাদের দেশের হ্যাঁ বাড়ছে, তবে সেই তুলনায় অনেক কম, অনেক কম এখনও। হ্যাঁ, কাজে আমাদের উপরে কিন্তু চাপ অনেক বেশি থাকে। আবার আপনাদেরও ট্রান্সপোর্ট ভালো থাকে না, আপনারা তাড়াতাড়ি চলে যেতে চান, থেকে দুই দিন তিন দিন লাগবে ওইভাবে করতে পারেন না। কাজেই আপনারাও যাতে গুছিয়ে নিয়ে এসে আমাদের সাথে সময় কমে আমরা দেখতে পারি, আর হলো আপনারাও যাতে আপনাদের সাশ্রয় হয়, আপনাদের রোগও যেন আমরা ঠিকমতো নিরূপণ করতে পারি। আর জুনিয়র ডাক্তার বা অন্য যারা আমার ভিডিওটা দেখেন তাদের কাছেও আমার অনুরোধ, আপনারা কিন্তু কাগজপত্রগুলো দেখবেন এবং যদি আপনারা অবশ্যই দেখেন, জুনিয়র আমার ইন্টার্নিদের জন্য স্পেশালি বলা যে আপনারা তোমরা কাগজপত্রগুলো দেখবা এবং ওইটাকে সম্মানের সাথে তোমার সমস্ত কোরিলেট করতে এখন থেকেই শিখতে হবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাকে শেয়ার দিবেন, যাতে অন্যরাও এই ইনফরমেশনগুলো পায়। লাইক শেয়ার, যাতে আমি উৎসাহিত হই। আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।